আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল নাজাসাত ও তার প্রকারভেদ। নাজাসাত শব্দের অর্থ হল নাপাকি বা অপবিত্রতা। নাজাসাত দুই প্রকার, নাজাসাতে গলিজা ও নাজাসাতে খফিফা। নাজাসাতে গলিজা বা মারাত্মক ধরনের নাপাকি। নাজাসাতে গলিজা বা মারাত্মক ধরনের নাপাকি হল যে সকল বস্তুর নাপাকি মারাত্মক রকমের তা নাজাসাতে গলিজার পর্যায়ভুক্ত। যেমন প্রবহমান রক্ত, মেয়ে লোকের হায়েজ ও নেফাজের রক্ত, মানুষের মলমূত্র ও বীর্য, কুকুর ও বিড়ালের পায়খানা প্রস্রাব, কুকুরের শরীরের যাবতীয় অংশ, মহিষ, খচ্চর ও ভেড়ার মল। যে সকল পশুর গোশত খাওয়া হারাম তাদের মলমূত্র, হাঁস মুরগির পায়খানা ইত্যাদি। এ ধরনের নাজাসাত শরীরে অথবা কাপড় চোপড়ে লাগলে দেখতে হবে সে নাপাক বস্তুটি তরল না ঘন। যদি তা তরল হয়, অতঃপর হাতের তালুতে কোনো তরল জিনিস যে পরিমাণ টিকে থাকে, যদি ওই পরিমাণ বা তার চেয়ে কম হয় তবে তা নিয়ে নামাজ আদায় করা জায়েজ হবে। আর যদি এর বেশি হয়, সে অবস্থায় শরীর বা কাপড় চোপড় না ধুয়ে তা নিয়ে নামাজ আদায় করা জায়েজ হবে না। আর যদি নাপাক বস্তুটি গাঢ় হয় তবে ওজনে এক সিকি পরিমাণ পর্যন্ত মাপ, অর্থাৎ এই পরিমাণ নাপাকযুক্ত শরীর বা কাপড় দ্বারা নামাজ আদায় করা জায়েজ হবে, তার বেশি হলে জায়েজ হবে না। এ অবস্থায় শরীর বা কাপড় ধুয়ে পাক করে নিতে হবে। উপরোক্ত পরিমাণ নাজাসাতে গালিজা সহ নামাজ পড়া জায়েজ হলেও বিনা অজরে তা না ধুয়ে তা সহ নামাজ আদায় করা মুকরুহ। আর উপরোক্ত পরিমাণের বেশি লাগলে যদি ভুলবশত তা নিয়ে নামাজ আদায় করে থাকে তাহলে ওই নামাজ পুনর আদায় করতে হবে। কোনো খাদ্যের ভিতরে এ ধরনের নাজাসাত পড়লে তা পরিমাণে অল্প হলেও ওই খাদ্য খাওয়া জায়েজ হবে না। যেমন এক পাতিল দুগ্ধের ভিতর একটু গরুর প্রস্রাব পড়লে তা খাওয়া জায়েজ হবে না। পরের ভিডিওতে আপনারা নাজাসাতে খফিফা বা কম মারাত্মক নাপাকি সম্পর্কে শুনতে পারবেন।